আগাশবাণী আগরতলা ককটমা পোরিও কুঞ্জম দেব বর্মা অপারেশন সিন্দুর বাই খবজাক ভারত হাক্ত সাইটংমু রুকনি উংগ তাই সামু সিতরা তং রকনো কেবেঙ্গি হাক্ত নাম তাই কাকে টংমণী ক ককনত বদল কবংমা হায়ুংনিবংমা হাক্তরক বেরাইটং অ বদলনি আদং সং বরক হায়ু বেরেমনি মঙ্গ। বইহা অজা তাই কুশু বেরেমনি আদং হদালাম তাই ভারতী বরক ফাতারক। টনইরকাই কুশুক বেরেমনি আদং সং বাই করংা বিজেপি এমপি বজেন্ত পাননি তিদুলজাক আদং বদল আলজেরিয়া সৌদি আরব কোয়েট তাই বহারৈন বেরেমাগল মিয়া ফুঙ্গ হাক্তর কিফিলকা ডিএম কে এমপি কানিমুজি করুণানিধি নি তিডুলজাক আদং বদল রাশিয়া লাডবি স্লোভেয়া গ্রীস তাই স্পেন বেরেমাগল হাক্তর সকপা ইয়াঙ্গ জেডি সঞ্জয় কুমার মালেচিয়া সাংসদ বৰেম নি কমিটী বাই কগলাম সালাইম আছুকা কংগ্ৰেছ সাংসদ শশি থাকুৰ টিডুলঝাক আদং বদলব ব্ৰাজিলৰেমা পায়েই মাৰ্কিন যুক্তৰাষ্ট্ৰাই এন চি পি নিংছ ছুপ্ৰিয়া চুলেনি টিডুলঝাক আদং বদল কাইৰূঅ মিছৰ বুইহা ককচংলাইনক কাউন্স বাই কগলাম সালাইনাই ছালী ছালকা আমচায়' ৱাটি তৈলম সামানী জালন রই মন্ত্রী্রী্রী্রী্রী্র নরেন্দ্র মোদী আসাম মন্ত্রী্রীক্র হিমন্ত বিশ্ব শর্মা তাই সিকিম মন্ত্রীখরা প্রেম সিং তামং বাই ককলাম সালাইক মোজা মোদী জংজালক লাইজাক হাস্টরগ নংমানী বেবাগ জবা সৌরানী কক রেখা আসাম মন্ত্রীখরা হিমন্ত বিশ্ব শর্মা হদলাম রায়দও শাখা মন্ত্রী পক্ষ নরেন্দ্র মোদী আসাম তাবুণী তৈতরমা টং হালকন তৈ সাইমানাবাগ ববাইক্র হরকা মিজাং শর্মা আসাম খবৈ গানী হাস্তেরগো টর সামানবুই ডেমানী কক রকনো সাইকানারকা মন্ত্রী বক্রক অক টং হালক কেন্দ্রী চুবা কক সাকা খানৈ সাকা মুসং শর্মা আয়ং সিকিম হা কাকমানি তাই তৈ তর সামানী কগ্ন সাইমানই মন্ত্রী বক্রক গ্রমা বগ হামার্কা সিকিম মন্ত্রীক্রা প্রেম সিং তামাং তাকলাইনি আইপিএল চেম্পনশিপ মেস মিয়া আমিদাবাদ নরেন্দ্র মোদী স্টেডিয়াম বাতিমুগ রেল চ্যালেঞ্জার্স বেঙ্গলোরু বাই পানজাব কিংস থংলাইমা ও রয়েল চ্যেলেনজার্স বেঙ্গলোরু গভ্রাই মন্দিরক্রা প্রফেসর ডাক্তার মানিক শাহা মিয়া পাটনা ডেন্টাল কলেজ তাই সাক হাবনগ বরম ফার্মা পান্ডও মানজাখা। পান্ড কক নারাকফ্রু মন্দিরক্রা ত্রিপুরা নবই বেবা সালছি সালকা আপাইনি হামক্রাইনি ক ক ক ব ক ক ক সাকা বাকা সাকাইম খবই জুদা জুদা বাবায় ত্রিপুরা তাবুক হায়ু বেরেম বাইথংন সংসা মানখা আবোনি লগি কেন্দ্র হাপাং চুবা চুাই যুদা জুদা হামক্রাই সামু বুটং বিসং তৈ হাস্তে হাফং তীরপ্রানো বাই থা খ্লাই সনাবি সামে টং জা ব বসাকা বপান্দং নারাই সংবাই জুদা জুদা বাবাই তৈ কগলাম সালাইয়া সংসদ বিবলো কুমার দেব মিয়া আগরতলা কক তমা থের রংন সাকা সালছি সালকা আমসায় বসনী লাহাল সামথানী সামু কাহাম কে খাইলী আবো তৈ বুক কেন্দ্রী লাহার রেখা মন্ত্রী নীতিন গড়করী নিথানি কক শিলজামানী দিল্লি কতালো থাঙ ব তাই কক শিলচাও হই মোসংদেব সাকা দেব তাই শাকা কন্ট্রেকটর সালসি সালকা আমসায় ফাই রাও খক ীবানী সিমি নীশ খাইক্লাই টেন্ডার জমা রয়ী সামু নাও। কাহামকে খাইয়া তিনি ওয়ান ফাইভ সিক্স সিক্স ফোর নম্বরী শিলচর আওরতলা এক্সপ্রেস ট্রেন কেনশেলিংকা শিলচর স্টেশনও ট্রেন সমানী থাইরক তৈকসাই টমানী বাই অ ককসাপ নাহারাকা হই এনএফ রেলও নি বখাকতই সাকলাইজাকা হাক্তরক কতালকে কভিড বেমারী সলমানু রোগী হাসিব হজাক মূ গনফ্রী নাহারাকা সাকিফং ডাক্তর তপন মজুমদার আকাশবণী ক তপন মজুমদার ক ক ক ক ক ক ককটুমি সাকা আবু রেগী সাক বেখাকত বেবাগ বাবাইয়াফ্রী নাহারা উনকুটি হাঙ্কর কয়লেশ্বরক খরাকসা কভিড বেমারী মানজাকা ত্ৰিপুৰা ফুটবল এছিয়েচন বাই নাইকল থাৰ্ড ডিভিছন লীগ ফুটবল বাটেই মূম বিবনন্দিং হাস্তেনে ব্যৱ খং পিছা পিৰিং খাই ৱাটাই মানুহ হজা খাইকা নবাৰেইবাৰ নাইখ তাই টাবকুজৰা ছাইমান ডিগ্ৰী চেলছ নি গানগি তিনি তুংামাৰি টঙিমানুহায় তাই তিনি ফুঙ চাইমানখা নীজি দশমিক ব্ৰে ডিগ্ৰী চেলচ কক্টমা টাবু বাগে অৰ্ণ পাইখ্য উলনি কক ব্রক কক তমা সানজা দামছি সতী বৃষ্ঠ